अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आला
ঠিক আছে।
हमारा नबी, सबसे बाला हमारा। ख़ल्क़ से औलिया, औलिया से रसूल, रसूल से आला हमारा नबी, सबसे आला हमारा नबी, सबसे आला हमारा। मुस्तफ़ा जाने रहमत फैला को सलाम शम्अ बज़्मे को सलाम गौसे आज़म इमाम तुका बंदों का, गौसे आज़म इमाम तुका बंदों का जलवाए शान कुदरत फैला को सलाम मुस्तफ़ा जाने रहमत फैला को सलाम शम्अ बज़्मे हिदायत फैला।
সরবি
श्रीकुटी
আকা তৈয়ব
शाह मुर्शिदी हज़रत आका ताहिर साहब शाह डाल दे क़ल्ब में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत पे मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे लाखों सलाम, मुश्किल कुशा हाजत रवा, अक़दस मजीद।
भंडारी, जिनके हर हर अदा अज़मत मुस्तफ़ा, ऐसे पीरे तरीक़त पे लाखों सलाम, मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम।
শপথ বাক্যের জন্য প্রস্তুত। আমি শপথ করতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিব, মাদ্রাসার কল্যাণের জন্য সর্বদা সচেষ্ট থাকিব, কোরআন সুন্নাহর বিরোধী কোনো কাজ করিব না। হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি। আমিন। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। এক, দুই।
জাতীয় সঙ্গীত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায়
ভালোবাসি।
ও মা ফাগুনে তোর আমের বনের ঘ্রাণে পাগল করে মোরে হায় হায় রে। ও মা ফাগুনে তোর আমের বনের ঘ্রাণে পাগল করে, ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায়
ভালোবাসি।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা, গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা, বাংলাদেশ, বাংলাদেশ।
اللهم آمين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. آمين. اللهم ربنا تقبل هذه المدرسة المعلمين متعلمين محبين يا رب العالمين. মাওলা রাব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আজকের যে অনুষ্ঠান কর্মসূচি, বিশেষ করে আজকের যে অ্যাসেম্বলি, প্রত্যহিক সমাবেশকে আপনি কবুল করেন। নাতে জলওয়ায়ে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এবং বাংলাদেশের সম্মানের প্রতি যে স্মৃতি প্রদর্শন এবং আমাদের যে আজকের প্রধান অতিথি সহ আমাদের সভাপতি মহোদয়, আমাদের সকলের অংশগ্রহণকে আপনি কবুল করে নিন। মাওলা, আমাদের সকলের এলমে, আমলে, হায়াতে, রিজিকে, দৌলতে অফুরন্ত রহমত দান করুন। এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। মাদ্রাসার ছাত্র, শিক্ষক, অভিভাবক সহ এলাকার উপর খাস রহমত নাজিল করুন। এই মাদ্রাসার একাডেমিক সাইডের উপর আপনার খাস রহমত নাজিল করুন। দিন বদিন যাতে ছাত্রদের লেখাপড়া তরক্কি হয়, ছাত্রদের মন মেধা যাতে বিকশিত হয়, দেশ জাতি মাযহাব মিল্লতমুখী আমাদের বাচ্চারা যাতে আন্তর্জাতিকভাবে খেদমত আঞ্জাম দিতে পারে, মাওলা তাদেরকে সেই তৌফিক আতা করো আল্লাহ। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم صل على سيدنا ومولانا محمد معدن الجود والكرم، منبع العلم والحلم الحكم، وعلى آله وأصحابه وبارك وسلم. آمين، آمين، وارحمنا برحمتك يا أرحم الراحمين. আমাদের অভিভাবকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের বেঞ্চের মধ্যে বসে যান। আর আমাদের বাচ্চারা, তোমরা আপন আপন জায়গায় আপাতত দাঁড়িয়ে থাকো। এখন নাত এবং কেরাত হবে। এবং আমাদের যারা বড় ছাত্র, কয়েকটি বেঞ্চ যেদিকে লাগে, একটু বড় বেঞ্চগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য, ক্লাসরুম থেকে নিয়ে আসার জন্য আহ্বান করছি। বিশেষ করে মাওলানা ওয়াহিদুল আলম মোহাম্মদ উমর সানি স্যারকে একটু মাঠ পর্যায়ে বেঞ্চ কোন দিকে কী লাগে একটু দেখার জন্য আহ্বান করছি। আপনারা একটু আজকের এই অনুষ্ঠান অত্যন্ত গুরুত্ববহ একটি অনুষ্ঠান। আজকের নীতি নির্ধারণী মানুষের চরিত্র অবক্ষয়ের দিকে, বিশেষ করে সন্তানেরা মা বাবাকে অবহেলা করে, বৃদ্ধাশ্রম নামে মা বাবার প্রতি যে ঘৃণার চোখে দেখা হচ্ছে বর্তমানে, সেটা অত্যন্ত পরিতাপের বিষয়। মা বাবা কী জিনিস, মা বাবার মর্যাদা, সেটা প্র্যাকটিক্যাল শিক্ষা দেওয়ার জন্য, জানানোর জন্য আজকে নৈতিক শিক্ষামূলক পা ধৌতকরণ যে অনুষ্ঠান, সেটা ইনশাল্লাহ কিছুক্ষণ পরে আমরা সেটা উপভোগ করব। আমাদের শিক্ষক মণ্ডলী সহ অভিভাবকবৃন্দ, আপনাদের সহযোগিতা কামনা করছি। ইনশাআল্লাহ অল্পক্ষণ পরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কালামে পাক থেকে তেলাওয়াত করবে দাখিল অষ্টম শ্রেণীর ছাত্র হাফেজ মোহাম্মদ মুত্তাকিন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تقولوا راعنا، لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, এ পর্যায়ে নাতে জলওয়ায়ে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পরিবেশনায় আসছেন দাখিল অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ হাসানুল করিম, মোহাম্মদ হাসানুল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, পড়ে সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রওজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রওজা। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাকে পৌঁছে দিও রওজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজ গম্বুজ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখিব সবুজ গম্বুজ। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সে প্রাণে মাখব আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ज़बीं मेरी हो संग दार तुम्हारा या रसूल अल्लाह, ज़बीं मेरी हो संग दार तुम्हारा या रसूल अल्लाह। यही है कि का सहारा या रसूल अल्लाह, ज़बीं मेरी हो संग दार तुम्हारा या रसूल अल्लाह। है दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, ज़बीं मेरी हो संग दार तुम्हारा या रसूल अल्लाह, ज़बीं मेरी हो संग दार तुम्हारा या रसूल अल्लाह। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা একটু কালাম একটু। আমাদের অভিভাবকবৃন্দের সহযোগিতা কামনা করছি। আমাদের শিক্ষক মণ্ডলী, আপনারা কয়েকজন গিয়ে বেঞ্চ এদিকে আরও লাগবে, একটু ব্যবস্থা করে দেওয়ার আহ্বান করছি। সামনের সারিতে আমাদের টিচারেরা বসবে, এই সারিতে আমাদের টিচারেরা বসবে, আপনারা একটু বেঞ্চগুলো ঠিক করে দিন। এদিকে আরও পাঁচটা বেঞ্চ লাগবে। মৌলানা রাশেদ হুজুর, আপনি এদিকে একটু দেখেন। ইনশাআল্লাহ অল্পক্ষণের ভিতর আমাদের প্রোগ্রাম শুরু হবে। আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে যিনি আসন গ্রহণ করবেন, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ নাসিমউদ্দিন সাহেব, বিশেষ করে প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে প্রত্যহিক সমাবেশে অংশগ্রহণ করেছেন এবং আজকের মূল প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, উপজেলা একাডেমিক সুপারভাইজার, অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ মুসলিমউদ্দিন স্যার, প্রধান বক্তা হিসেবে যিনি তশরিফ আনবেন গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা শহীদুল্লাহ ফারুকী মুদ্দাজিল্লুহুল আলী। ইনশাআল্লাহ আমাদের প্রোগ্রাম খুব অল্প সময়ে অনুষ্ঠিত হবে।
কেউ সাইড টক না করে, কথাবার্তা না বলে, কথাবার্তা না বলে।